আজকের বিষয় অমরনাথের গুহা। গবেষণামূলক এই অডিও ভক্তি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিওগুলো শেয়ার করবেন। আমরা নিত্য নতুন অডিওর মাধ্যমে আপনাদের সামনে গবেষণা তুলে ধরি। অমরনাথ গুহার রহস্য, আবিষ্কারের ইতিহাস ও ঐশ্বরিক গুরুত্ব। অমরনাথ গুহা ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যে অবস্থিত একটি পবিত্র হিন্দু তীর্থক্ষেত্র, যা শৈব ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার আটশো অষ্টাশি মিটার বারো হাজার সাতশো ছাপ্পান্ন ফুট উচ্চতায় অবস্থিত এই গুহা প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রীকে আকর্ষণ করে। এই গুহার প্রধান আকর্ষণ হল প্রাকৃতিকভাবে গঠিত বরফের শিবলিঙ্গ, যা চাঁদের কলার সাথে সম্পর্কিতভাবে বৃদ্ধি পায় এবং ক্ষয়প্রাপ্ত হয়। এই রিপোর্টে আমরা অমরনাথ গুহার রহস্য, এর আবিষ্কারের ইতিহাস এবং এর ঐশ্বরিক গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করব। অমরনাথ গুহার রহস্য। অমরনাথ গুহার সবচেয়ে আকর্ষণীয় এবং রহস্যময় দিক হল এর ভেতরে প্রাকৃতিকভাবে গঠিত বরফের শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ গুহার ছাদ থেকে ফোঁটা ফোঁটা জল পড়ে জমে তৈরি হয়। প্রচণ্ড ঠান্ডার কারণে এই জল বরফে পরিণত হয় এবং শিবলিঙ্গের আকার ধারণ করে, যা কখনও কখনও আট ফুট পর্যন্ত উঁচু হয়। এই শিবলিঙ্গের আকার চাঁদের কলার সাথে সাথে বৃদ্ধি পায় এবং ক্ষয়প্রাপ্ত হয়। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমায় এটি পূর্ণ আকার ধারণ করে এবং নতুন চাঁদ পর্যন্ত ক্রমশ হ্রাস পায়। এই ঘটনা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ভূতাত্ত্বিক এবং জলবায়ুগত কারণে ঘটে, তবে ভক্তদের কাছে এটি একটি ঐশ্বরিক সৃষ্টি। গুহার ভেতরে প্রধান শিবলিঙ্গের পাশে আরও দুটি ছোট বরফের শিবলিঙ্গ গঠিত হয়, যা দেবী পার্বতী এবং গণেশের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই প্রাকৃতিক ঘটনা অমরনাথ গুহাকে বিশ্বের অন্যতম অনন্য তীর্থস্থান করে তুলেছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে গ্লোবাল ওয়ার্মিং এবং অত্যধিক তীর্থযাত্রীর ভিড়ের কারণে শিবলিঙ্গটি যাত্রার সময় শেষ হওয়ার আগেই গলে যাচ্ছে, যা পরিবেশগত উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আরেকটি রহস্য হল গুহার ভেতরে এক জোড়া পায়রার উপস্থিতি। কথিত আছে, এই পায়রারা অমরত্ব লাভ করেছে এবং এখনও গুহার ভেতরে দেখা যায়। এই পায়রারা শিব ও পার্বতীর অমরকথার সাক্ষী বলে বিশ্বাস করা হয়। অমরনাথ গুহার আবিষ্কারের ইতিহাস। অমরনাথ গুহার আবিষ্কার নিয়ে দুটি প্রধান কাহিনী প্রচলিত রয়েছে, যা ঐতিহাসিক এবং পৌরাণিক উভয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। পৌরাণিক কাহিনী। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী অমরনাথ গুহা প্রথম আবিষ্কার করেছিলেন ঋষি ভৃগু। কথিত আছে, প্রাচীনকালে কাশ্মীর উপত্যকা জলে নিমজ্জিত ছিল। ঋষি কাশ্যপ নদী ও জলাশয়ের মাধ্যমে এই জল নিষ্কাশন করেন। এরপর ঋষি ভৃগু তপস্যার জন্য নির্জন স্থান খুঁজতে গিয়ে এই গুহায় শিবের দর্শন পান।
এই ঘটনার মাধ্যমে অমরনাথ গুহার প্রচার শুরু হয়। অনেকে বিশ্বাস করেন যে মধ্যযুগে অমরনাথ গুহার কথা মানুষ ভুলে গিয়েছিল, তবে পনেরোতম শতকে এটি পুনরায় আবিষ্কৃত হয়। হিন্দু পুরাণ এবং কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থে অমরনাথ যাত্রার উল্লেখ পাওয়া যায়, যা এর প্রাচীন ইতিহাসের প্রমাণ দেয়। ঐতিহাসিক কাহিনী। আধুনিক কালে অমরনাথ গুহার আবিষ্কারের কৃতিত্ব দেওয়া হয় বুটা মালিক নামে এক মুসলিম মেষপালককে। জনশ্রুতি অনুযায়ী আঠারোশো পঞ্চাশ সালে বুটা মালিক পশু চড়াতে গিয়ে এই গুহায় প্রবেশ করেন। সেখানে তিনি এক সন্ন্যাসীর সাক্ষাৎ পান, যিনি তাকে একটি থলিতে কয়লা দেন। বাড়ি ফিরে তিনি দেখেন সেই কয়লা সোনায় পরিণত হয়েছে। সন্ন্যাসীর খোঁজে ফিরে গিয়ে তিনি গুহায় বরফের শিবলিঙ্গ দেখতে পান। এই ঘটনার পর থেকে অমরনাথ যাত্রা জনপ্রিয় হয়ে ওঠে। তবে এই কাহিনী নিয়ে বিতর্ক রয়েছে। কিছু ঐতিহাসিক দলিলে বলা হয় যে আঠারোশো পঞ্চাশ সালের আগেই অমরনাথ যাত্রার উল্লেখ পাওয়া যায়। উদাহরণস্বরূপ, সতেরোতম শতকে ঔরঙ্গজেবের ফরাসি চিকিৎসক ফ্রাঙ্কোইস বার্নারের গ্রন্থে এবং আঠারোশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ পরিব্রাজক জিটি ভেগনের গ্রন্থে অমরনাথের হিম শিবলিঙ্গের উল্লেখ রয়েছে। এই তথ্য থেকে বোঝা যায় যে অমরনাথের ইতিহাস একশো পঞ্চাশ বছরের বেশি পুরনো নয়, বরং এটি প্রায় পাঁচ হাজার বছরের প্রাচীন। বুটা মালিকের পরিবার দীর্ঘদিন ধরে অমরনাথ যাত্রার পরিচালনায় অংশ নিয়েছিল এবং মন্দিরে প্রদত্ত দক্ষিণার একটি অংশ পেত। পরবর্তীতে শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ড গঠিত হওয়ার পর যাত্রার পরিচালনা আরও সংগঠিত হয়। অমরনাথ গুহার ঐশ্বরিক গুরুত্ব। অমরনাথ গুহা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র তীর্থস্থান। এটি শিবের পাঁচটি প্রধান তীর্থস্থানের কৈলাস, অমরনাথ, বিশ্বনাথ, কেদারনাথ, পশুপতিনাথ অন্যতম। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই গুহায় ভগবান শিব দেবী পার্বতীকে অমরত্বের গোপন জ্ঞান অমর কথা দিয়েছিলেন। এই কারণে গুহাটির নাম হয়েছে অমরনাথ। কথিত আছে, শিব পার্বতীকে এই জ্ঞান দেওয়ার জন্য একটি নির্জন স্থান খুঁজছিলেন। তিনি তার সঙ্গীদের পথে বিভিন্ন স্থানে রেখে আসেন, নন্দীকে পহেলগাঁওয়ে, চন্দ্রকে চন্দনওয়ারিতে, শেষনাগকে শেষনাগ হ্রদে, গণেশকে মহাগণেশ পর্বতে এবং অন্যান্য উপাদান যেমন বায়ু, অগ্নি ও জল ত্যাগ করে এই গুহায় প্রবেশ করেন। এখানে তিনি পার্বতীকে অমরত্বের শিক্ষা দেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অমরনাথ গুহা দেবী সতীর শক্তিপীঠের সঙ্গেও যুক্ত। বলা হয় এখানে সতীর গলা পড়েছিল। এই কারণে এটি শক্তিপীঠ হিসেবেও পূজিত হয়। অমরনাথ যাত্রার আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। বিশ্বাস করা হয়, যিনি বাবা বরফানির দর্শন পান, তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পান এবং শিবের অসীম কৃপা লাভ করেন। এই যাত্রা কেবল ধর্মীয় নয়, বরং আধ্যাত্মিক ও দৈহিক পরীক্ষার একটি প্রক্রিয়া। দুর্গম পথ, উচ্চতা এবং প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও ভক্তরা এই যাত্রায় অংশ নেন, যা তাদের ভক্তি ও সংকল্পের প্রতীক। অমরনাথ যাত্রার ব্যবস্থাপনা ও চ্যালেঞ্জ। অমরনাথ যাত্রা প্রতি বছর জুন জুলাই মাসে শ্রাবণী পূর্ণিমা থেকে শুরু হয় এবং জুলাই আগস্টে গুরু পূর্ণিমার সময় ছড়ি মিছিলের মাধ্যমে শেষ হয়।
এই সময় গুহার প্রবেশপথ বরফমুক্ত থাকে, যা তীর্থযাত্রীদের জন্য প্রবেশ সহজ করে। শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ড এই যাত্রার ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে। যাত্রার দুটি প্রধান রুট রয়েছে, পহেলগাঁও রুট ছেচল্লিশ কিলোমিটার, দুই মাইনাস তিন দিন এবং বালতাল রুট চৌদ্দ কিলোমিটার, এক দিন। পহেলগাঁও রুটটি দীর্ঘ কিন্তু কম খাড়া, যেখানে বালতাল রুটটি সংক্ষিপ্ত কিন্তু বেশি দুর্গম। তীর্থযাত্রীরা পায়ে হেঁটে, খচ্চর বা পালকির মাধ্যমে গুহায় পৌঁছান। যাত্রার সময় নিরাপত্তা ও পরিবেশগত চ্যালেঞ্জ উল্লেখযোগ্য। দুই হাজার আট সালে শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ডকে তীর্থযাত্রীদের জন্য অস্থায়ী ক্যাম্পের জন্য একশো একর জমি দেওয়ার প্রস্তাব নিয়ে বিতর্ক হয়েছিল, যা স্থানীয় মুসলিম সম্প্রদায়ের বিক্ষোভের কারণে প্রত্যাহার করা হয়। উপসংহার: অমরনাথ গুহা কেবল একটি তীর্থস্থান নয়, এটি হিন্দু ধর্মের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি প্রতীক। এর প্রাকৃতিকভাবে গঠিত বরফের শিবলিঙ্গ, পৌরাণিক কাহিনী এবং ঐতিহাসিক তথ্য এটিকে একটি রহস্যময়ী ও পবিত্র স্থান করে তুলেছে। ঋষি ভৃগু থেকে বুটা মালিক, এই গুহার আবিষ্কারের গল্প ঐতিহাসিক ও ধর্মীয় মিলনের একটি উদাহরণ। প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী এই দুর্গম পথ অতিক্রম করে বাবা বরফানির দর্শন পেতে আসেন, যা তাদের আধ্যাত্মিক তৃপ্তি ও শান্তি প্রদান করে। তবে পরিবেশগত পরিবর্তন এবং আধুনিক চ্যালেঞ্জের কারণে এই তীর্থস্থানের সংরক্ষণ ও ব্যবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে।